আমাদের মহান ঈশ্বর সর্বব্যাপী, অর্থাৎ তিনি সব জায়গায় আছেন। পবিত্র বাইবেল আমাদেরকে সেই বিষয়ে শিক্ষা দেয়। মহান ঈশ্বর স্বয়ং বলেছেন, কেউ কি এমন গোপন জায়গায় লুকাতে পারে যেখানে আমি তাকে দেখতে পাবো না? আমি কি স্বর্গ ও পৃথিবীর সব জায়গায় থাকি না? যিরমিয় 23 অধ্যায় 24 পদে এই কথা লেখা আছে। পৃথিবীতে যে কোনো সময় যা কিছু ঘটুক না কেন, তার সব কিছুই পিতা ঈশ্বর দেখছেন ও শুনছেন। গীতসংহিতা 139 অধ্যায় 7 থেকে 10 পদে রাজা দাউদ বলেছেন, তোমার পবিত্র আত্মার কাছ থেকে আমি কোথায় যেতে পারি? তোমার সামনে থেকে আমি কোথায় পালাতে পারি? যদি আকাশে গিয়ে উঠি, সেখানে তুমি। যদি পাতালে আমার বিছানা পাতি, সেখানেও তুমি। যদি ভোরের পাখায় ভর করে উঠে আসি, যদি ভূমধ্য সাগরের ওপারে গিয়ে বাস করি, সেখানেও তোমার হাত আমাকে পরিচালনা করবে, তোমার ডান হাত আমাকে শক্ত করে ধরে রাখবে। পবিত্র বাইবেল আমাদের এই শিক্ষা দেয় যে আমাদের সর্বশক্তিমান মহান ঈশ্বর সর্বব্যাপী। আমেন।